দর্শক আশা করছি সবাই ভালো আছেন আপনাদের সবাইকে জানাচ্ছি পবিত্র মাহের রমজানের শুভেচ্ছা শুরু করছি আইগাস ইউনাইটেড ইফতার টেবিল সাথে আছি আমি রুহানি সালসবির লাবণ্য আজকে এমন একজন শেফকে আমরা আমন্ত্রণ জানিয়েছি যার রান্নায় আমরা মুগ্ধ হই আমাদের সঙ্গে আছেন শেফ তনায়া ওনার কেক অ্যান্ড কোং কেমন আছেন আলহামদুলিল্লাহ আপু ভালো আছেন আপনি জি আমি ভালো আছি রমজানের সময়টা নিশ্চয়ই ব্যস্ত সময় পার করছেন জি অনেক ব্যস্ততায় যাচ্ছে আমার বিভিন্ন রেসিপি নিয়ে এক্সপেরিমেন্ট করে ডেফিনেটলি অনেক অনেক নতুন ভাবে ইফতার টেবিল সাজাতে জি ওকে আজকে শেফ আমাদেরকে কি রেসিপি দেখাবেন ইফতারের জন্য আজকে আমি একটা ইউনিক আইটেম দেখাতে যাচ্ছি আমার রেসিপিটার নাম হচ্ছে টার্কিশ পাস্তা আমরা তো পাস্তা রেগুলারই খাই বাট আজকে আমার পাস্তাতে একটু ডিফারেন্ট কিছু থাকবে কারণ আমরা চিজ দিয়ে খাই পাস্তা নো বেক খাই বেগড খাই বাট আজকে আমাদের পাস্তাতে যাচ্ছে ইয়োগার্ট ইয়োগার্ট দিয়ে আমাদের বিফট থাকবে অ্যান্ড পাস্তা থাকবে আর টোটালি একটা ডিফারেন্ট কম্বিনেশনের পাস্তা আচ্ছা আমি যদি ভুল না করি এই প্যাটার্নের খাবারটা বুলগেরিয়ার প্রধান খায় হ্যাঁ এটা বুলগেরিয়ার প্রধান খাদ্য ওকে তাহলে আমরা আজকে টার্কিশ পাস্তা তৈরি করছি দর্শকদেরকে একটু দেখিয়ে দিই কি কি উপকরণ লাগবে দর্শক চলুন দেখে আসি টার্কিশ পাস্তা তৈরি করতে আমাদের কী কী ইনগ্রেডিয়েন্ট লাগছে তার্কিশ পাস্তা সেদ্ধ পাস্তা বিফ কিমা দই কুচানো পেঁয়াজ টমেটো পেস্ট কারি গুঁড়া পাপড়িকা পেঁয়াজ গুঁড়া কুচানো রসুন কালো মরিচ কুচানো ধনে পাতা লেবুর রস চেরি টমেটো রান্নার তেল মাখন চিলি ফ্লেক্স প্রিয় দর্শক দেখে নিলাম টার্কিশ পাস্তা তৈরি করতে আমাদের উপকরণ লাগছে তাহলে সেই আমরা প্রিপারেশনে চলে যাই রান্না শেষে চুলা বন্ধ করা পরিবারের জন্য সেফ বিহেভিয়ার আর আই গ্যাস সেফ চয়েস এই সিলিন্ডার গুলো রিফিল করা হয় নিজস্ব ফ্যাক্টরিতে আর থার্মোসলেট নিশ্চিত করে গুণগত মান তাই আমি থাকি নিশ্চিন্তে আই গ্যাস ইউনাইটেড কি অবশ্যই আমরা প্রথমেই আমাদের টার্কিশ পাস্তার জন্য আমাদের চুলা একটা প্যান বসিয়ে দেব তারপরে আমাদের যে বিফটার প্রসেসিংটা আছে আমরা ওটাতে চলে যাব ঠিক আছে আমরা তার আগে একটু বলে নিচ্ছি আপু আমাদের টার্কিশ পাস্তাতে যে পাস্তাটা থাকে আমি কিন্তু আগে এটাকে বয়ল করে নিয়েছি ওকে আর প্যান বসিয়ে দিচ্ছি সেক্ষেত্রে আমরা ব্যবহার করছি আই গ্যাস ইউনাইটেড এলপিজি প্রিয় দর্শক কিছু সতর্কতা আপনারা অবশ্যই অবলম্বন করবেন গ্যাস সিলিন্ডার সবসময় সোজাভাবে রাখবেন এবং কোনো বদ্ধ জায়গায় রাখবেন না অবশ্যই চেষ্টা করবেন খোলা জায়গায় রাখতে এবং চুলা থেকে একটা নিরাপদ দূরত্ব বজায় রাখতে কুকিং অয়েলটা প্যানে দিয়ে দিব ওকে আমাদের করা আছে কিছু চপড অনিয়ন আমরা ওটাকে দিয়ে দিচ্ছি পুরোটাই আমি দিয়ে দিচ্ছি আমাদের গার্লিক কুচি করা আছে আমি এটাকে দিয়ে দিচ্ছি কারণ গার্লিকের সাথে যখন আমি অনিয়নটাকে একটু ভেজে নিব এটা খুব দারুণ একটা ফ্লেভার চলে আসবে এক্স্যাক্টলি আর গার্লিক তো আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো পাস্তা রেসিপিটা নুডলস বলি পাস্তা বলি বড়দের বাচ্চাদের সবার ফেভারিট হ্যাঁ এমন অনেকেই আছে যে ইফতার টেবিলে কিন্তু নুডলস বা পাস্তা এই আইটেমগুলো চাই চাই হ্যাঁ আমাদের ইফতারি তারপর আমাদের বিকেলের নাস্তা সব কিছুতেই কিন্তু পাস্তাটা আসলে খুব যায় আর আমি যেহেতু ইনগ্রেডিয়েন্ট গুলো দেখে নিলাম যে খুব ব্যালেন্স ওয়েতে আপনি আসলে এটা কুক করছেন আমরা তো কার্ভ পাচ্ছি প্রোটিন পাচ্ছি সেই সাথে ফাইবারও পাচ্ছি আসলে ইয়োগার্ট দিয়ে পাস্তা আমাদের রেসিপিতে খুবই কম হয় বাট টার্কিশ যারা আছেন ওনারা হচ্ছে ইয়োগার্টের পাস্তাটা খুবই পছন্দ করে এটা ওদের একটা ফেমাস পাস্তা আসলে বলা যায় তো অনেকে আছে যে আমাদের ইয়োগার্টের ফ্লেভারটা ভালো লাগছে না তো আমি অল্টারনেটিভ ভাবে বলে দিয়েছি যে ইয়োগার্টটাকে স্কিপ করে আমাদের চিজের যে একটা মেরিনেশন এটাও করা যাবে ওকে একদম ব্রাউন করে ফেলব একদম ব্রাউন করে ফেলব না আমি এখন যেভাবে আছে এখন মোটামুটি একটু ভাজা হয়ে গেছে একটা স্মেল চলে আসছে আমি এই অবস্থাতে আমাদের বিফটাকে দিয়ে দিব ওকে এবং আমাদের এই বিফটা করার জন্য আমি কিন্তু খুব বেশি পরিমাণে কুকিং অয়েলটা নেইনি খুব অল্প পরিমাণে আমি আমাদের পকিং অয়েলটা ইউজ করেছি। 아주 খুব তাড়াতাড়ি কিন্তু তাড়াতাড়ি কুক হয়ে যাচ্ছে। হ্যাঁ আমি এখন এই অবস্থাতে আমাদের বাকি ইনগ্রেডিয়েন্টস গুলো দিয়ে দিব ওকে আমি একটু সল দিয়ে দিচ্ছি। আসলে সলটা কিন্তু জারজার টেস্টের উপর অনেকে অনেক মানে বেশি সল খেতে পছন্দ করে অনেকে ওয়েল ব্যালেন্সড খায় অনেকে একটু কম খেতে চায় আসলে লবণটা একদমই স্বাদ মতো দিলে বেটার। আচ্ছা তারপরে তারপরে আমি দিয়ে দিলাম টমেটো পেস্ট আচ্ছা দেন আমি দিয়ে দিচ্ছি অনিয়ন পাউডার কোনটা ইউজ করেছেন সেই ক্যানেটটা না আমি ক্যানেটটা ইউজ করিনি আমি র টমেটো কাটটাকে একদম ব্লেড করে দেন পানিটাকে ঝরিয়ে নিয়েছি আমি এটাকে ইউজ করেছি দেন আমি দিয়ে দিচ্ছি কারি পাউডার ওকে কারি পাউডারটা আসলে বাজারে কিনতে পাওয়া যায় এটা আমরা বাসায় না করে যদি কোনো প্যাকেটে কারি পাউডার পাওয়া যায় সেক্ষেত্রে আর যদি কেউ চায় সেক্ষেত্রে কারি পাউডারটাকে আসলে স্কিপ করতে পারবে যদি কারো হাতের কাছে না থাকে ও এখন আমি এই পর্যায়ে একটু দিয়ে দেবো পাপড়িকা এটা একটু কালারটা নিয়ে আসবে আমাদের বিফের দেন আমি অ্যাড করব ব্ল্যাক পেপার আচ্ছা আমি অল্প একটু পানি দিয়ে এটাকে একটু ঢেকে দেবো জাস্ট সামান্য এবং পানিটা কিন্তু একটু গরম হতে হবে তাহলে একদম প্রপারলি কুক হয়ে যাবে হ্যাঁ এটা আমাদের যতটুকু মানে পানি দিব ততটুকুতে আসলে একদম মিডিয়াম আছে আমরা ওটাকে কুক করে ফেলব ওকে আর পানিটা কিন্তু অবশ্যই আগে থেকে একটু গরম করা পানি থাকতে হবে নইলে আমাদের যে বিফটা ওটা টেস্টটা আসলে নষ্ট হয়ে যাবে এই আমি পানিটাকে একটু গরম করে নিয়েছি মোটামুটি ভালোই গরম করতে হবে এই বিফটাকে আসলে ঢেকে দেওয়ার কিছু নেই এভাবে আমাদের বিফটা হয়ে যাবে আর চাইলে যদি কেউ খুব তাড়াতাড়ি বিফটাকে কুক করতে চায় সেক্ষেত্রে সেটাকে ঢেকে দিলে হবে আচ্ছা আমাদের বিফটা কিন্তু হয়ে আসছে হ্যাঁ আচ্ছা বিফটা একদম লো ফ্লেমে দিয়ে আমি আর একটা কাজ করে নিব আমাদের যে ইয়োগার যে সসটা আছে ওইটাকে আমরা রেডি করে নেব আচ্ছা ইয়োগার সস তৈরি করার আগে একটা ছোট্ট বিরতি থেকে ঘুরে আসি দর্শক আপনারা দেখছেন আইগ্যাস ইউনাইটেড ইফত টেবিল নিয়ে নেচ্ছি একটু ছোট্ট ব্রেক ব্রেকের পর আবার দেখা হচ্ছে আশা করি কথা যাবে সবসময় সময় নিরাপদ থাকতে কিছু নিয়ম মানা জরুরি যেমন এলপিজি সিলিন্ডার বদ্ধ জায়গায় বা চুলার নিচে না রেখে নিরাপদ দূরত্বে সোজাভাবে রাখুন থাকুন নিশ্চিন্তে দর্শক ব্রেকের পর আপনাদের সবাইকে ওয়েলকাম করছি আরও একবার আপনারা দেখছেন আই গ্যাস ইউনাইটেড ইফতার টেবিল আই গ্যাস ইউনাইটেড এলপিজি ইন্ডাস্ট্রিয়াল বাল্ক বায়োগ্যাস এবং বাসায় রান্নার গ্যাসের সিলিন্ডারের জন্য এক অনন্য সমাধান ওয়েলকাম ব্যাক আলকামাপো আচ্ছা আমাদের কথা ছিল যেটা কুক হয়ে যাবে আর আমরা তারপরে 요거ট সসটা রেডি করব আচ্ছা আপু আমি একটু বলে নেছি আমাদের টার্কিশ পাস্তা তৈরির জন্য আমাদের কিন্তু 4টা স্টেপ ফলো করতে হবে আর যদি 4টা স্টেপ ফলো করি তাহলে কিন্তু আমাদের পাস্তাটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে স্টেপ 1 যেটা আছে আমাদের পাস্তাটা বয়ল করে নিতে হবে স্টেপ টু হচ্ছে আমাদের যে বিফটা ছিল সেটাকে আমরা প্রিপেয়ার করব এখন স্টেপ 3 আমরা ইয়োগার্ট সসটা তৈরি করব এবং স্টেপ পরে আমরা আমাদের একটা বাটার সস তৈরি করব। আচ্ছা তাহলে আমি এখন স্টেপ থ্রিতে যাব। আমরা এখন স্টেপ থ্রিতে যাব তার আগে আমাদের যে বিফটা আছে আপু ওটাকে আমি একটা বাটিতে ঢেলে নিব কারণ আমরা এই প্যানটাকে ইউজ করব এটাতে আমি বাটার যে সসটা আছে দেব বলেন আমাকে একটা ট্রান্সপারেন্ট একটা বল দিলে জি আপু আচ্ছা এটাকে আমরা বিফটাকে সার্ভ করে রেখে দিচ্ছি আমাদের যে বিফটা আছে আমরা একটু আলাদাভাবে রেখে দিচ্ছি আচ্ছা শেফ এখানে তো আমরা বিফ ইউজ করলাম কেউ যদি চাই যে টার্কিশ স্টাইলে চিকেন পাস্তা খাবে সে কি চিকেন ইউজ করতে পারবে এনিথিং ক্যান বি ইউজড আমাদের যে কোনো কিছু আমরা ইউজ করতে পারবো আসলে এটা মানে টেস্ট বাড়ের উপর ডিপেন্ড করবে কেউ যদি বিফকে অ্যাভয়েড করতে চায় সে ক্ষেত্রে সে অবশ্যই চিকেনটাকে ইউজ করতে পারবে বাট টার্কিশ যেহেতু আমি বলেছি টার্কিশ পাস্তা টার্কিশরা এভাবেই খাচ্ছে সো আমি একদম টার্কিশের অথেন্টিক রেসিপিটাই আমি দেখাচ্ছি আচ্ছা এখানে একটু নিজের মতো মিক্স ম্যাচ করাই যায় डेफिनेटলি যারা ডাইট হচ্ছে একটা আর্ট আপু যে যেভাবে আসলে করে সেটাই তার জন্য একটা আর্ট হয়ে যাবে এটাকে তো নিজের মতো একটু মিক্স ম্যাচ করা যায় যারা একটু ডায়েটে আছে বা কার্বটাকে কমাতে চাইছে কিন্তু টার্কিশ পাস্তাটা টেস্ট করতে চাইছে তো তারা কিন্তু ডিনারে একটু পাস্তা পরিমাণটা কমিয়ে দেয় চিকেনটা বাড়িয়ে দেয় এই প্যাটার্নে রান্না করলে আবার চাইলে একটু যদি কেউ সাওয়ারটাকে বেশি নিতে চায় তাহলে ইয়োগার্ট সসটাকে একটু বেশি দিয়ে দেবে এটা আসলে ডিপেন্ড করে যার যার টেস্ট বাড়ার উপরে আচ্ছা

যে কোনো হেভি ফুডের সাথেই কিন্তু ইয়োগা রাখলে একটা ব্যালেন্স আসে আমি দেখছিলাম যে চমৎকার সব ইনগ্রেডিয়েন্ট ইউজ করে আপনি এটাকে ব্যালেন্স করছেন যেহেতু একটা হেভি খাবার এখন কিন্তু একটা নাইস অ্যারোমা বের হয়েছে যেহেতু ইয়োগাটের সাথে আমি লেমনটাকে আসলে মিক্স করেছি এবং সাথে আমি গার্লিকটাকে ইউজ করেছি আসলে খুব নাইসলি একটা সস তৈরি হয়ে যাবে এটা এক্ষেত্রে যদি কেউ ইয়োগাটাকে স্কিপ করতে চায় সেক্ষেত্রে অনেকে যদি চায় যে আমি চিজ খাবো আমি চিজটাকে ইউজ করতে পারবো যে কোনো চিজ ইউজ করতে পারবে বাট একটু লিকুইডই হতে হবে জিনিসটাকে কনসিস্টেন্সিটা আমাদেরকে লিকুইড থাকতে হবে আচ্ছা আমাদের এই সসটাও রেডি হয়ে গেল এখন আমরা স্টেপ ফোর আমাদের যে বাটার সস আমরা ওইটা রেডি করবো এখন আমাদের একটা প্যান নিব প্যানে আমরা বাটারটাকে গরম করব প্যানটা গরম হয়ে গেছে আমরা আমাদের বাটারটাকে দিয়ে দেবো আমরা ব্যবহার করছি আই গ্যাস ইউনাইটেড এলপিজি যা গ্যাসের সঠিক প্রেশার নিশ্চিত করে সব সময় আচ্ছা আমরা আমাদের গরম হয়ে গেছে আমরা এখন একটু চিলি পাউডার দিচ্ছি এখন আমি বাটার শিখছি এর আগে সস সসটা শিখে নিলাম এবং আমার মনে হয়েছে যে যদি আমি পাস্তা রান্না নাও করি আমি সালাদ খাই বা অন্য কোনো রেসিপির সাথে কিন্তু এইসব হ্যাঁ খুব দারুণ একটা মানে সস হয় যদি কোনো কিছুতে আমরা সালাদ বা কোনো ড্রেসিং ইউজ করি এটা খুব নাইস একটা অ্যারোমা দেবে আচ্ছা আমাদের সসটাও রেডি হয়ে আসছে এটা খুবই সিম্পল একটা সস জাস্ট হচ্ছে আমাদের বাটারের সাথে আমাদের চিলি পাউডারটা যাবে আচ্ছা এখন আমাদের অ্যাসেম্বল করার পালা আমরা এখন আমাদের যে পাস্তাটা আছে ওটাকে আমরা অ্যাসেম্বল করব আচ্ছা এখন তো শুধু আমাদের অ্যাসেম্বল করা বাকি তার আগে একটি ছোট্ট বিরতি থেকে ঘুরে আসি প্রিয় দর্শক আপনারা দেখছেন আই গ্যাস ইউনাইটেড ইফতার টেবিল নিয়ে নিচ্ছি একটি ছোট্ট বিরতি বিরতির পর আবার দেখা হচ্ছে অন্যান্য জ্বালানি এলপিজির চেয়ে প্রায় পঞ্চাশ পার্সেন্ট বেশি কার্বন অক্সাইড তৈরি করে যা স্বাস্থ্যের ও পরিবেশের জন্য ক্ষতিকর তাই সুরক্ষিত থাকতে আই গ্যাস ইউনাইটেড এলপিজি ব্যবহার করুন দর্শক ব্রেকের পর সবাইকে ওয়েলকাম করছি আরও একবার আপনারা দেখছেন আই গ্যাস ইউনাইটেড ইফতার টেবিল আই গ্যাস ইউনাইটেড এলপিজি পাওয়া যাচ্ছে বারো কেজি পঁয়ত্রিশ কেজি এবং পঁয়তাল্লিশ কেজির সিলিন্ডারে ওয়েলকাম ব্যাক আপু আমরা তো স্টেপ ফোরও ডান করে ফেলেছি আমাদের শুধু অ্যাসেম্বল করাটা বাকি আপু কি সার্ভিং প্লেট নিয়ে হ্যাঁ আপু একটা সার্ভিং প্লেট এটা দিই আচ্ছা থ্যাংক ইউ আসলে আমাদের এই পাস্তাটা এই জন্যই ডিফারেন্ট আমরা তো পাস্তাটাকে সবসময় প্যানে সব কিছু অ্যাসেম্বল করি নি বাট এটাকে কিন্তু আমরা একটু আলাদাভাবে অ্যাসেম্বল করছি আচ্ছা টার্কিশদের এই অ্যাসেম্বলের এই টেকনিকটার জন্য আসলে এই পাস্তাটা একটু ডিফারেন্ট ওকে আমরা তো একবারে প্যানে রান্না করে নিয়ে সার্ভ করি সার্ভ করি বাট এটাকে আমরা হচ্ছে এখানে অ্যাসেম্বল করব এবং খাওয়ার সময় আমরা এটাকে মিক্স করে নিব আর এই পাস্তাটা যেটা আমরা যে কোনো ধরনের পাস্তা ইউজ করতে পারবো যে কোনো যদি আমাদের যে পাস্তাটা আমাদের সামনে অ্যাভেলেবেল আছে আমরা ওইটাকে ইউজ করতে পারবো আমি আসলে ওয়ান পারসন সার্ভ করছি এখানে আমাদের পাস্তাটা দেওয়া শেষ তার উপর থেকে আমাদের যে বিফ কিমাটা আছে আমরা ওটাকে দিয়ে দিবো

কেউ যদি বেশি খেতে চায় সে বেশি নিয়ে নেবে আর এটা আসলে খাওয়ার উপরে ডিপেন্ড করে কে কীরকম খেতে পারছে এই সসটা আমি আমার দৈনন্দিন জীবনে অ্যাড করে ফেলবো এটা আসলে খুবই মজার একটা সস যে কোনো সালাদের সাথেও কিন্তু এই সসটা আসলে খাওয়া যাবে ইফতারের যেহেতু আরও কিছুটা সময় বাকি আছে আমাদেরকে ওয়েট করতে হবে কারণ আমরা রমজানের পবিত্রতা রক্ষা করব আসলে এই ডিশটা যখন ইফতারের টেবিলের সামনে আসে আসলে তখন নিজেকে রেজিস্ট করা অনেক টাফ হয়ে যায় অনেক দারুণ লাগে আমরা এটাকে এই সসটাকে উপর থেকে দিয়ে দেবো যদি টেবিলটা আমরা সাজাই এবং সবাই মিলে একসাথে সাজাই ও একটু হেল্প করে আমি একটু হেল্প করি এটা অন্যরকম একটা মজাদার পূর্ণ সম্পর্ক আসলে বিল্ড আপ করে এটা অন্যরকম আনন্দ আমেজ কিন্তু থাকে বাসা সারা বছর কিন্তু এই ব্যাপারটা থাকে না আসলে কারণ একসাথে টেবিলে বসার সুযোগই হয় না না আমি আপু এটা ডেকোরেশনের জন্য আমি উপরে কিছু টি চেরি টমেটোজ দিয়ে দিছি ভিন্ন স্বাদ একটু আর টমেটোর পুষ্টিটাও আমরা পাবো পাবো আচ্ছা সাথে আমরা কিছু কোরিয়ান্ডার লিভস এটাকে অ্যাড করে দিব এটা আসলে দেখতে খুবই সুন্দর একটা আউটলুক আসবে আপু তৈরি হয়ে গেল আমাদের টার্কিশ পাস্তা অনেক ধন্যবাদ আপু এই চমৎকার রেসিপিটি আমাকে শেখানোর জন্য এটা আমি অবশ্যই বাসায় তৈরি করব ইফতার টেবলে সার্ভ করব আপু দর্শকদের সুবিধার্থে প্রসিডিউরটাকে আরও একবার রিক্যাপ করবেন দর্শকদের সুবিধার্থে রেসিপিটি আমি আবার বলে দিচ্ছি আমাদের টার্কিশ পাস্তা তৈরির জন্য আমাদের কিন্তু চারটা স্টেপ ফলো করতে হবে আমরা যদি চারটা স্টেপ ফলো করি তাহলে কিন্তু আমাদের পাস্তাটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে স্টেপ ওয়ান যেটা আছে আমাদের পাস্তাটা বয়ল করে নিতে হবে স্টেপ টু হচ্ছে আমাদের যে বিফটা ছিল সেটাকে আমরা প্রিপেয়ার করব। এখন স্টেপ থ্রি আমরা ইয়োগার সসটা তৈরি করব এবং স্টেপ পরে আমরা আমাদের একটা বাটার সস তৈরি করব। দারুণ সময় কেটেছে আপনার সাথে নিশ্চয়ই আগামীতে আবারও দেখা হবে এই ইফতার টেবিলে খুব ভালো থাকবে থ্যাংক ইউ অপো প্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের আই ইউনাইটেড ইফতার টেবিল আশা করছি টার্কিশ পাস্তার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে আপনারা তৈরি করবেন ইফতার টেবিলে সার্ভ করবেন সবাই খুব পছন্দ করবে আজকের মতো আমি রুহানি সলসোবিল লাবণ্য বিদায় নিয়ে নিচ্ছি সবাই খুব ভালো থাকুন আগামীকাল আবারও দেখা হবে